আসসালামু আলাইকুম। আজকের এই যে ম্যান পাওয়ার নিয়ে বিগ একটি আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। বলতে পারেন এটা এক হিসাবে যারা অনেকদিন যাবৎ বিএমইটি কার্ডের জন্য অপেক্ষা করতেছেন, অর্থাৎ ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য অনেক বড় একটি সুখবর। আবার আরেক ধরনের প্রবাসীর জন্য বলতে পারেন তাদের জন্য অনেক বড় দুঃখের সংবাদ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই লাইভটি আমি শুধুমাত্র আপনাদের জন্য, যারা ম্যান পাওয়ার নিয়ে সমস্যা আছেন তাদের জন্য। সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে গত আঠারো তারিখে একটি আন্দোলন হয়েছিল, যে বিষয়ে কিন্তু আমার পেজে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের অ্যান্সারগুলো দিব ইনশাল্লাহ। দেখেন মফিজ ভাই হাই। মূলত ম্যান পাওয়ারের জন্য দুইটি সিস্টেম চালু করছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। প্রথমত তারা যে সুযোগটি দিয়েছে, এই সুযোগটি বিশ তারিখ থেকে অর্থাৎ বিশে মে থেকে তিরিশে জুন পর্যন্ত, অর্থাৎ প্রায় চল্লিশ দিন, জুন মাসের তিরিশ দিন এক মাস, এখানে ধরেন দশ দিন, চল্লিশ দিনের জন্য বিএমইটি কার্ডের জন্য এই সুযোগটি দিয়েছে। সাইফুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। চল্লিশ দিনের একটি সুযোগ দিয়েছে। এই যে সুযোগটি আপনাদেরকে দিয়েছে, এর জন্য যে দুইটি কথা আমি আপনাদেরকে বলেছিলাম, একটা হচ্ছে এখনও সেই ডিমান্ড লেটার, সেটা যদি দেন তাহলেও আপনার ম্যান পাওয়ারটি হবে। দ্বিতীয়ত এখন এই যে আন্দোলন হওয়ার পরে সরকারের পক্ষ থেকে যে সুযোগটি দিয়েছে সেটা হচ্ছে, আপনারা আমার থাম্বনেলে দেখেছেন যে সরকার বলেছে আপনাকে একটি অঙ্গীকার নামা দিতে হবে। অঙ্গীকার নামাটা হচ্ছে একশো টাকার একটি স্ট্যাম্প। সেই স্ট্যাম্পে অঙ্গীকার নামাটা লেখা আছে যেরকম যে আমি, অর্থাৎ আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে সেখানে লিখবেন যে আপনি স্বীকার করতেছেন যে সৌদি আরবে যাওয়ার পর আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনাকে থাকা দিবে, খাওয়া দিবে, একামা দিবে বা কাজ দিবে, এই সমস্ত যত ডিটেলস আছে সবগুলো আপনি স্বেচ্ছায় এখানে স্ট্যাম্পে সিগনেচার করে দিবেন যে ওইখানে যদি এই সমস্যার সম্মুখীন হন, যেমন আপনার কোম্পানি বা আপনার মালিক আপনাকে থাকা দিচ্ছে না, খাওয়া দিচ্ছে না বা একামা দিচ্ছে না, কাজ দিচ্ছে না, যদি না দেয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশের কোনো এজেন্সিকে ধরতে পারবেন না, বা বাংলাদেশে যেই পররাষ্ট্র মন্ত্রণালয় আছে বা আপনি সৌদিতে গেলে সৌদিতে যে এম্বাসি আছে তাদেরকে আপনি কোনো ধরনের দোষ দিতে পারবেন। এরকম একটি অঙ্গীকার নামা আপনাদেরকে লিখতে হবে একশো টাকার একটি স্ট্যাম্প।
তাহলে কি হবে, আপনাদেরকে এই সত্যগুলো সাপেক্ষে যদি আপনি সিগনেচার করে স্ট্যাম্পটা জমা দেন, সেক্ষেত্রে সাথে সাথে আপনাকে সাত দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ারটি আপনাকে দিয়ে দিবে। এখন এই যে সাত দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ারটি আপনাকে দিবে, সাইফুল ইসলাম ভাই এজেন্সি বলছে জমা দিয়েছে, কবে নাগাদ পাবো আশা করা যায়। ভাই যদি সব কিছু জমা দিয়ে থাকেন সর্বোচ্চ সাত দিন, সাত দিনের ভিতরে কিন্তু ম্যান পাওয়ার পেয়ে যায়, ঠিক আছে, সর্বোচ্চ সাত দিন। এখন এই যে আপনারা যে অঙ্গীকার নামাটা লিখবেন, দেখা গেছে আল্লাহ না করো একটি দুর্ঘটনা ঘটে গেল, তখন বাংলাদেশ সরকার বলবে যে আমাদের কাছে তার অঙ্গীকার নামা আছে, একটি স্ট্যাম্প সে লেখা দিছে, সেখানে বলছে তার যত ঝামেলা বাইরের রাষ্ট্র হবে সে মাসুল, এটা বাংলাদেশ সরকার কোনো মাসুল নাই। তাহলে কি হলো, আপনি অনেক বড় সমস্যা পড়ে যাবেন। আপনি কোনো একটি সমস্যা হলে দূতাবাসের থেকে আপনি সাহায্য চাবেন, কিন্তু দূতাবাস থেকে আপনাকে সাহায্য দেবে না। এই যে আন্দোলনটা হয়েছে আঠারো তারিখে, সেটা কিন্তু সম্পূর্ণ আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যারা নতুন প্রবাসী আছেন, যারা বিএমইটি কার্ড নিয়ে ম্যান পাওয়ার নিয়ে সমস্যা আছেন, তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি প্রবাস এফএম সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি আরবের সকল আপডেট প্রতিনিয়ত আমি আপনাদের মধ্যে শেয়ার করি। বর্তমানে আমি দেশে আসছি, ছুটিতে আসছি, আসার পর পর আপনাদের এই যে তেরোটি যে মেডিকেল সেন্টারগুলো বন্ধ করে দিয়েছে সেই বিষয়ে তথ্য নিয়ে গতকালকে ভিডিও দিয়েছিলাম। আর অন্যান্য অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, যেগুলো কিন্তু আমরা যদি বাংলাদেশে না আসি সেগুলো সেভাবে খোঁজখবর নেওয়া যায় না। তো সৌদিতে ছিলাম, সৌদির সকল আপডেটগুলো আপনাদেরকে দিয়েছি, এখনও দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সকল তথ্য আপনারা এই প্রবাস এফএম চ্যানেলে পেয়ে যাবেন, একবারে নির্ভুলভাবে সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরব। তাই অবশ্যই সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবার আসা যাক ডি, আপনারা জানেন যে বাংলাদেশের জনশক্তি অধিদপ্তর বা বিএমইটি বা ম্যান পাওয়ার যেটাই বলেন, তাদের কথা অনুসারে তারা যে নতুন সিস্টেমটা চালু করছে, যেখানে আপনার ডিমান্ড পেপারের কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট একটি স্ট্যাম্প করবেন, সেই স্ট্যাম্পে আপনার অঙ্গীকার নামাটি আপনি লিখে দিবেন, আমি যেভাবে বললাম সেভাবে, বা আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করাবেন সেই এজেন্সি সেইভাবে লিখে দিবে, জাস্ট আপনি ওইখানে একটি সিগনেচার দিয়ে তাদের কাছে স্ট্যাম্পটি দিয়ে দিবেন। এই স্ট্যাম্পটির ফলে আমি মনে করি, শুধু আমি না, আপনারা যারা একমত আছেন অবশ্যই কমেন্ট করবেন, বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার নতুন সৌদিগামী প্রবাসী তারা ম্যান পাওয়ার সমস্যায় ভুগতেছে। আমি গত পরশু দিন কিন্তু ঢাকা গিয়ে আসছি, আবার যাব সামনে, এবং সেখানে আপনাদের তথ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। বেশ কিছু এজেন্সিকে নিয়ে আমি সরাসরি আপনাদের মাঝে লাইভে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ। এবং আপনাদের মেডিকেলের যে জালিয়াতি সেই বিষয়ে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে লাইভ শেয়ার করব। হয়তোবা ঈদের আগে কোনোভাবে সম্ভব হবে না, কেননা ঈদের একটু যায় ঝামেলা আছে, এটা আপনারা সবাই জানেন। ঈদের পর ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদেরকে আরও জানাবো। এখন এখন হচ্ছে আপনার বুঝ, আপনি যদি চান আপনার কোম্পানি থেকে বা আপনার মালিকের কাছ থেকে আপনি যদি ডিমান্ড পেপারটা আইনা দেন, সেই ক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা হয়, কাজ না পান বা আপনার একামা না দেয় বা আপনাকে বেতন না দেয়, ঠিকমতো খাওয়া না দেয়, রুম না দেয়, সেক্ষেত্রে এম্বাসি আপনাদেরকে সহযোগিতা করবে। এটা সরকারের কথা। সরকারের কথা হচ্ছে ডিমান্ড পেপার আইনা দিলে সরকার আপনাকে সহযোগিতা করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি অঙ্গীকার নামায় যেটা বললাম যে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার পাসপোর্টের নাম্বার লিখে অঙ্গীকার নামায় আপনি সিগনেচার করেন যে সৌদি আরবে যাওয়ার পর সেখানে আপনি যদি কাজ না পান, আপনাকে যদি থাকা না দেয়, আপনাকে যদি খাবার না দেয়, আপনাকে যদি বেতন না দেয়, আপনাকে যদি একামাও না দেয় আপনার কোম্পানি, সেক্ষেত্রে সেটার মাসুল বাংলাদেশ সরকার বা সৌদিতে অবস্থানরত বাংলাদেশ এম্বাসি কোনোভাবে নেবে না। সেটা আপনি একান্ত আপনার দায়িত্ব, আপনি বুঝে নেবেন। তাহলে আমি এখন একটু প্রশ্ন করতে পারি, আজকে এত আজকে এত বছর যাবৎ আমাদের যে সকল প্রবাসীরা আছে, গত বাইশ সালের শেষের দিকে প্রায় চব্বিশ লাখ ছিল, এখন সেই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় আঠাইশ লাখ আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই সৌদিতে অবস্থান করতেছে। এদের মধ্যে কম করে হলো পনেরো থেকে ষোলো লাখ লোক অবৈধ আছে সৌদি আরবে। তাদের খোঁজ খবর কি আমাদের বাংলাদেশ সরকার নিয়েছে? বা তাদের মধ্যে অনেকে হুরুপভক্ত হয়ে আছেন, অনেকে অবৈধ হয়ে আছেন, অনেকে যাওয়ার পর মালিক বা কোম্পানি খুঁজে পান না, মালিকের কোনো খোঁজ নাই, মালিকের নাম্বার নাই, মালিক কোন জায়গায় সেটাও জানে না, কোম্পানি কোন জায়গায় সেটাও জানে না। তাদেরকে বাংলাদেশ সরকার বা আমাদের বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে কি সুযোগ সুবিধা দিয়েছে? এমন কেউ আছেন যে লাইভে যে কমেন্ট করে যান যে সরকারের পক্ষ থেকে আপনাকে এই সুযোগ সুবিধাটা দিয়েছে বা এম্বাসির পক্ষ থেকে আপনাকে এই সুযোগটি দিয়েছে? তাহলে একটি স্ট্যাম্পের মাধ্যমে, একটি স্ট্যাম্প নিয়ে, যেই স্ট্যাম্পের মাধ্যমে আপনার অঙ্গীকার নামা তারা নিচ্ছে, যেটা নিয়ে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আল্লাহ না করুক, আমি ওই যে প্রথমে বললাম যে বড় কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন বাংলাদেশ সরকার বলবে যে আপনার সন্তান আপনার ফ্যামিলিকে বলবে বা আপনার ওয়াইফকে বলবে, আপনার হাজব্যান্ড যাওয়ার সময় আমাদের মাঝে এই যে অঙ্গীকার নামাটি লিখে দিয়ে গেছে, এর জন্য আমরা মাসুল। তাহলে লাভ কি? ভাই মোফা ক্যান্সেল করা যায় কিনা, ভাই মোফা ক্যান্সেল করা যায় কিনা, ভাই এই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি, ক্যান্সেল করা যায়। মোফা দুই ধরনের হয়ে থাকে, যে একটা মোফা আছে যেটা ক্যান্সেল করা যায়, আরেকটা আছে যেটা ক্যান্সেল করা যায় না। তো এটা আপনাকে যেটা করতে হবে, আপনি কোনো এজেন্সির মাধ্যমে সেটা দেখাতে হবে। কেননা বর্তমানে একটু সমস্যা হচ্ছে, মোফা বলেন, গামকা। আরেকটি বিষয় গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে তেরোটি কিন্তু মেডিকেল সেন্টার বন্ধ করে দিয়েছে। আর বন্ধ বলতে এটা সাময়িক সময়ের জন্য বন্ধ করছে। এটা ওই যে সৌদি এম্বাসি যদি চায়, আজকে চাইলে আজকে কিন্তু এই তেরোটা মেডিকেল সেন্টারকে তারা ওপেন করে দিতে পারে, যদি দুই দিন পরে চায় দুই দিন পরেও পারবে। কিন্তু এখন পর্যন্ত যে তেরোটা মেডিকেল সেন্টারের নাম আমি কালকে বলে দিয়েছি, সেই তেরোটা মেডিকেল সেন্টারে কেউ মেডিকেল করবে না। যদিও আপনি আগে মেডিকেল করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা হবে না। এটা সৌদি এম্বাসির পক্ষ থেকে কিন্তু এটা সাফ সাফ জানিয়ে দিয়েছে। এমডি সাইফুল ইসলাম ভাই, ভাই ইস্টামের ব্যাপারে তো শুনলাম, কিন্তু আমার এজেন্সি তো কিছুই বলে না এই ব্যাপারে। জি ভাই, এইটা গতকালকে রাত্রে অনেকে আমাকে নক দিয়েছেন, আজকেও নক দিয়েছেন যে আমাদের এজেন্সি আমাদেরকে বলতেছে যে সরকারের পক্ষ থেকে কোনো নোটিশ দেয় না আমাদেরকে যে আমরা এরকম ইস্টামের ভিতরে করে আপনাদেরকে ম্যান পাওয়ার করে দিব। এইগুলো অনেক এজেন্সি বলতেছে। আবার অনেকে নক দিয়েছে সাইফুল ভাই, আপনার মতো অনেকেই নক দিয়েছে আমাকে, যে বলে যে ভাই আমার এজেন্সি আমাকে বলতেছে যদি আমি পাঁচ হাজার টাকা দিই তাহলে তারা আমাকে সব ওকে করে দিবে। আবার সরকারের পক্ষ থেকে এটাও বলা হয়েছে যে এই যে আপনি স্ট্যাম্পটা করবেন অর্থাৎ অঙ্গীকার নামা, সেখানে আপনাকে এক হাজার টাকা ফি দিতে হবে, এক হাজার টাকা ফি এবং কি এই স্ট্যাম্পটা করে দিতে হবে। কিন্তু এজেন্সি আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা দাবি করতেছে। আবার কিছু কিছু এজেন্সি বলতেছে যে সরকারের পক্ষ থেকে তাদেরকে কোনো ঘোষণাপত্র বা তাদেরকে কোনো নোটিশ দেওয়া হয় নাই। শুধু এটা আপনি না, অনেকে আমাকে নক দিয়েছেন, কেননা অনেকের সাথে আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে নাই, আমার সাথে হচ্ছে টেলিগ্রাম। আপনারা যারা জয়েন করতে চান অবশ্যই টেলিগ্রামে প্রবাস এফএম লিখে চার্জ দেওয়ার সাথে সাথে আপনারা আমার গ্রুপ পেয়ে যাবেন, সরাসরি সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা চাইলে আমি ভিডিওর কমেন্ট বক্সে লাইভ শেষে আপনাদেরকে সেই লিঙ্কটি দিয়ে দিব, যেখানে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে টেলিগ্রামে আমি বেশি সময় দিই, আর টেলিগ্রামে কিন্তু সব কিছুই কিন্তু অনেক সহজ। প্রচুর গরম পড়তে আছে দেশের মধ্যে ভাই, বলার বাইরে। যে আপনাদের যদি আরও কোনো কমেন্ট থাকে বা আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ সাইফুল ভাই লিঙ্কটা দিয়ে দিব ইনশাল্লাহ। এখন আমি মনে করি, যেটা আমার ইয়ে থেকে আমি বলবো, আমি প্রবাসে আছি, প্রবাসী যারা আছে তাদের কষ্ট, তাদের দুঃখ, তাদের কথাবার্তা সবসময় আমি জানি, আমি শুনি, আমি বুঝি। কেননা আমিও যখন নতুন গিয়েছিলাম তখন আপনাদের মতো যে সমস্যাগুলো ভুগতেছেন এখন, আমিও সেম ভুগছি। শুধুমাত্র এটা বাংলাদেশে সম্ভব। আপনি চিন্তা করেন, ইন্ডিয়া, নেপাল মাত্র এক মাসের মধ্যে, কারো বিশ দিন, কারো একুশ দিন, কারো পঁচিশ দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যেই সকলের সকল কাজ কমপ্লিট করে তাদেরকে সৌদি আরবে পাঠানো হয়। কিন্তু আমাদের বাংলাদেশে মাসকে মাস এই সমস্যাগুলো দেখা যায়।
রাকিব ভাই আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? কিন্তু আপনি দেখেন আমাদের বাংলাদেশে আরেকটি বিষয়, নেপাল থেকে মাত্র সর্বোচ্চ এক লাখ, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা খরচ করে তারা সৌদিতে যাইতে পারে। নেপালের মতো একটি ছোট দেশ, তারা এতটুকু আগে গেছে, তারা এত কম টাকায় এত কম সময়ে তারা সৌদিতে প্রবেশ করতে পারে। ইন্ডিয়ারা বলেন তারাও এত কম সময়ে ইন্ডিয়া প্রবেশ করতে পারে কম টাকায়, এক থেকে দেড় লাখ টাকার মধ্যে। কিন্তু আমাদের বাংলাদেশ হিসাব করেন ছয় সাত লাখ টাকা লাগে সব হিসাব করলে। আপনারা অনেকে এজেন্সি বা অনেকে আছেন কারো কাছ থেকে তিন লাখ চার লাখ করে কন্ট্রাক্টে ভিসা নেন, তারপর আপনার খরচ করতে গেলে দেখা গেছে যে আপনার সব কিছু ওকে করে আপনি যাওয়ার পর আপনি হিসাব করে দেখবেন যে আপনার ছয় থেকে সাত লাখ টাকা চলে যায়। এই বাংলাদেশের সিন্ডিকেট যতদিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এই সিন্ডিকেট থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশের একটাও নতুন প্রবাসী বলেন আর পুরান প্রবাসী বলেন তারা শান্তিতে থাকতে পারবেন। আজকে ওটা, কালকে ওটা, পরশু ওটা, সমস্যা লেগে থাকবে। এবং কি আপনি প্রবাসে যাওয়ার পর আপনার যে পাসপোর্ট, এই পাসপোর্টটি রিনিউ করতে বা পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করতে আপনি সৌদি আরবে গিয়ে অনেক হয়রানির শিকার হতে হয়, যেটা আমাদের নিজের চোখে দেখা। আমি অনেকবার অনেক ভিডিও করে আপনাদেরকে দিয়েছি, যখন এম্বাসি থেকে বা দূতাবাস থেকে টিম আসে পাসপোর্ট সেবা দেওয়ার জন্য আপনাদেরকে, সেখানে আমাদের প্রবাসীরা কত হয়রানির শিকার হয় সেটা আমি সরাসরি লাইভও আপনাদেরকে দেখিয়েছিলাম। অ্যান্ড জহিরুর রহমান ভাই, এইচ এম জহিরুর রহমান ভাই মেসেজটা ডিলিট দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আপনি যদি আরও কিছু তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভাই এজেন্সির কাছে কল দিতেছি কোনো কিছু বলে না, এখন কি করব ভাই? আপনি কল দিয়ে কোনো লাভ হবে না, কল দিয়ে কোনো লাভ হবে না, আপনি সরাসরি এজেন্সিতে যান। আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যেহেতু সরকার আপনাদেরকে যে সুযোগটি দিয়েছে এই সুযোগটি না নিয়ে আপনি কোনো এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্টে, আপনাদের হয়তো বা মনে আছে গত মাসে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম শুধুমাত্র এই বিএমইটি নিয়ে, আপনাদের মেডিকেল নিয়ে গত তিন মাসে আমি কমপক্ষে পঞ্চাশটা ভিডিও দিয়েছি। আমার প্লে লিস্ট করা আছে, যে বিএমইটি কার্ড প্লে লিস্ট করা আছে, মেডিকেল গাম কার্ড প্লে লিস্ট করা আছে, সেখানে গিয়ে আপনি সকল ভিডিও দেখতে পারবেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি যাতে করে আপনাদের উপকার হয়। আমার উসিলে আমার একটা প্রবাসী ভাই যাতে করে সঠিকভাবে প্রবাসে পাড়ি জমাতে পারে এবং প্রবাসে আসার পরও আপনার সকল তথ্যগুলো আমরা শেয়ার করি, কি করলে আপনার কি হবে। আর এজেন্সি যেহেতু আপনাকে কল দিতেছেন, আপনি কল ধরতেছেন এজেন্সি, সেক্ষেত্রে আমি আপনার প্রতি রিকোয়েস্ট করব সরাসরি আপনি এজেন্সিতে যান, এজেন্সিতে গিয়ে সেখানে বসেন, বসে কথা বলেন, ভাই সৌদি আরবে ফ্রি ভিসা যাইতে হলে কত টাকা খরচ হয়? আমার পাঁচ লাখ নিয়েছে, সাথে পনেরো মাসের আকামা। ভাই এটা আমাদের বাংলাদেশে হিসাব করে লাভ নাই। বাংলাদেশে এমনও লোক আছে, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, তবে আমাদের প্রবাসীরা যায় যে একটি ভিসা, যে ভিসাটি আপনি সৌদিতে যাবেন, যাওয়ার পর আপনার মালিককে প্রতি মাসে কিছু ফয়দা দিবেন, অর্থাৎ প্রতি মাসে আপনি আপনার মালিককে কিছু টাকা দিবেন, তার বিনিময়ে আপনার মালিক আপনাকে একটু অনুমতি দেয় যে আপনি বাইরে কাজ করার জন্য। তো এটাকে আমাদের বাংলাদেশের বাইরে বা আমরা যেটা বলি যে ফ্রি ভিসা বলে থাকি। এই ভিসাগুলো ভাই এক একজনের এক এক রেট, যেমন কারো তিন লাখ টাকা হয়ে যায়, কারো ছয় লাখ টাকা হয় না, সেটা হচ্ছে দালালের উপর নির্ভর করে। এই যে আপনি যে বিষয়টা পাঁচ লাখ করছেন, এই বিষয়টা সরাসরি কিন্তু আপনি যে ব্যক্তির কাছ থেকে নিয়েছেন সে ব্যক্তি না, বা সে ব্যক্তি সে মালিকের কাছ থেকে নেয় না, সে আরেকজন ব্যক্তির কাছে। একটি ভিসা সৌদি থেকে যদি আপনার হাতে আসে, বাংলাদেশের এত দালাল তিন থেকে চার জনের হাত বদল হয়। যেমন আমি মনে করেন একজন সৌদি মালিক আমার কাছ থেকে ভিসাটা নিয়েছে একজন ইন্ডিয়ান বা একজন পাকিস্তানি বা একজন বাংলাদেশি, সে ব্যক্তি কি করলো, তার কাছে লোক নাই, সে কিনলো, সে যদি ওই কফিলের কাছ থেকে বা আমার কাছ থেকে দুই হাজার থেকে তিন হাজার টাকা দিয়ে ভিসাটা নেয়, সেটা সে আরেকজন বাঙালির কাছে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি করে, যে আপনি আমাকে এত টাকা দেন, আমার কাছে একটি ভিসা আছে, এমন বাইরে কাজ করো। তখন আরেকটা ব্যক্তি এই ভিসাটা নিয়ে যায়, নিয়ে আপনার কাছে বিক্রি করে। আরেকটি দেখলেই হাসতে হবে ভাই, আপনার নামটা সত্যি হাসার মতোই। আমার মোফাতে কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, এটা ক্যান্সেল করা যাবে, কতদিন সময় লাগবে? ভাই এটা আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন, এজেন্সির সাথে যোগাযোগ করেন। আমি আসলে ভাই মূলত এজেন্সি, অনেক এজেন্সি আছে আমার হাতে, অনেক এজেন্সি আছে, অনেক এজেন্সির ঠিকানা আছে, তাদের মাধ্যমে আমি চাইলে কাজ করাইতে পারি, অনেক কাজ করাইতে পারি। এমনকি সৌদি আরবে অনেকের বলেন যে কফালা করিয়ে দেওয়ার জন্য, অনেকে বলেন যে ভাই আমাকে আমার একামাটা করে দিতে পারবেন কি না, ভাই অনেকে বলেন ভাই আমার পাসপোর্টটি মালুমাত করে দেন, অনেকে বলেন যে ভাই আমি উমরা বিষয়ে লোক নিতে চাচ্ছি, আপনি কি সহযোগিতা করতে পারবেন কি না। আমি করি না। কেন করি নাই ভাই? দেখা গেছে আমি যে এজেন্সির সাথে বা যে মুক্ত মামলের সাথে আমার কাজ হয় বা আমি কাজ করি, সে এজেন্সি হয়তো বা আমার সাথে তাদের সাথে খাতিল অন্যরকম, বা আমার সাথে তাদের সাথে বন্ধুত্ব অন্যরকম। কিন্তু আমি যদি একটা লোক নিয়ে দিই, সাপোজ আপনাকে নিয়ে দিই, সে এজেন্সি দেখা গেছে আপনার সাথে দুই নম্বরই করবে, তখন আপনি আমাকে গালি দিবেন, আমার বাবা মাকে তুলে গালি দিবেন বা আমার ইজ্জত নিয়ে আপনারা সম্মানহানি করবেন, যার জন্য আমি এগুলো করি নাই, আমাকে মাফ করবেন। আমি আপনাদেরকে শুধুমাত্র সঠিক তথ্যটা দিয়ে যাচ্ছি। আপনি আপনি কোনো ভালো একটি এজেন্সির সাথে যোগাযোগ করবেন যাতে করে তারা আপনার এই কাজটি করতে পারে। আপনাকে এটা সাজেস্ট করতে হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সৌদি এম্বাসির পক্ষ থেকে যে এজেন্সিগুলো অনুমোদিত, আমি সেই লিস্টটা আজকে আপনাদেরকে আমার ফেসবুকে বা ইউটিউবে কমিউনিটি পোস্ট করে দিব, দেখে নেবেন যে এজেন্সিগুলো অনুমোদিত। সারা বাংলাদেশে কয়েক হাজার এজেন্সি আছে, কিন্তু সৌদি এম্বাসির পক্ষ থেকে সবগুলোকে অনুমোদন দেয় না তারা। গত বছর আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পঁয়ত্রিশটা, এই বছর সম্ভবত কিছু বাড়ছে যে এজেন্সিগুলো। এই যে পঁয়ত্রিশটা এজেন্সি গত বছর আমি আপনাদেরকে বলেছিলাম, এই পঁয়ত্রিশটা এজেন্সি থেকে সারা বাংলাদেশের যত এজেন্সি আছে তারা আপনার পাসপোর্ট, আপনার ভিসা এই পঁয়ত্রিশটা এজেন্সির মাধ্যমে কাজ করাতো। কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি কাজ করান প্রত্যেকটা এজেন্সি, কিন্তু তাদের ওই ক্ষমতা থাকে না সরাসরি এম্বাসি যাওয়ার জন্য। এম্বাসি মাত্র পঁয়ত্রিশটা এজেন্সিকে অনুমোদন দিয়েছে। তো সেই পঁয়ত্রিশটা এজেন্সির মধ্যে যে কোনো একটি এজেন্সির সাথে আপনি যোগাযোগ করবেন। আমি আজকে লিস্টটা দিয়ে দিব ইনশাল্লাহ, বা আমার টেলিগ্রামের নক দিবেন, আমি সেখানে আপনাদেরকে সেই লিস্টটা দিয়ে দিব। সেখান থেকে দেখে সেই পঁয়ত্রিশটা এজেন্সির মধ্যে যে কোনো একটি এজেন্সিতে যদি আপনি কাজ নেন সেক্ষেত্রে দ্রুত হবে। সারা বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে, সবার অনুমতি নয়, সবাই চাইলে আপনার পাসপোর্ট নিয়ে সরাসরি সৌদি এম্বাসিতে যেতে পারবে না আপনার কাজটা করার জন্য। ধরেন আপনার সাপোজ আপনার হচ্ছে উত্তরবঙ্গ, আপনি উত্তরবঙ্গ থেকে কাজ করাচ্ছেন একটা এজেন্সিতে, সেই এজেন্সি কি করছে, আপনার যত তথ্য আপনার যত সব কিছু আছে তারা কি করে ওই যে সৌদি এম্বাসি এবং বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে যেই এজেন্সি যেই পঁচিশটা বলেন তিরিশটা বলেন বা পঞ্চাশটা বলেন, এখন আরো বাড়ছে, এই এজেন্সিগুলোর মাধ্যমে জমা দেয়। তখন এই এজেন্সিগুলো আপনার পাসপোর্টগুলো এম্বাসিতে নিয়ে যায়। কয়টা হাত বদলে হিসাব করেন। তো আপনাকে দেখতে হবে, আমি সেটা আপনাদের জন্য কষ্ট হলো আমি সেটা আপনাদেরকে করে দিব, বা আমার সব কিছু হয়ে গেছে এখন শুধু ম্যান পাওয়ার বাকি আছে, এখন কি করবো ভাই? এজেন্সির সাথে যোগাযোগ করুন। এজেন্সি এখন বর্তমানে অনেক এজেন্সি কোনটাকে গত মাসে একটি ভিডিও দিয়েছি, এমনকি যমুনা টিভিও সেম আমার মতো একটি তালাশ টিম, তারা একটি ভিডিও করছে, আপনি দেখে নেবেন যে দুইটা এজেন্সি আছে, যে দুইটা এজেন্সিতে আপনার ডিমান্ড পেপার লাগে না, তারা টাকার মাধ্যমে আপনার ম্যান পাওয়ারটি করে দেয়। আপনার যদি ইমার্জেন্সি হয় সেটা করতে পারেন, বা আপনি যদি আরও ইমার্জেন্সি হয় সরকারের পক্ষ থেকে এখন যেই সিস্টেমটা তারা জারি করছে অঙ্গীকারনামা লেখা, সেটা লেখলেও আপনি কিন্তু সাত দিনের মধ্যেই আপনার ম্যান পাওয়ারটি পেয়ে যাবেন। ভাই কবির ভাই, ভাই বর্তমান সময়ে ম্যান পাওয়ার আবেদনের পর ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে, পরে জেনে থাকলে জানাবেন। কবির ভাই জি মাত্র সাত দিন। আমি আবারও বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়েছি, এটা তো লাইভ, আর এখন আমি দেশে আসছি, আমার কাছে ওই কুপটা নেই, আমি সরাসরি আপনাদেরকে ঈদের পর কোনো এজেন্সির থেকেও আপনাদেরকে দেখাবো। আপনার কোম্পানি অর্থাৎ আপনার এজেন্সি যদি আপনার কোম্পানি থেকে ডিমান্ড পেপার নিয়ে আসে বা আপনার এখন বর্তমানে যে অঙ্গীকার নামা সেটা সহকারে একবারে সঠিকভাবে জমা দেয়, মাত্র সাত দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। হাসতে ধন্যবাদ ভাইজান, ভাইজান ইউটিউবে দিয়ে দিন লিস্টটা ভাইজান, ইনশাল্লাহ ভাই আমি দিয়ে দেবো ভাইজান। সৌদি এম্বাসি থেকে যে এজেন্সিগুলো অনুমোদিত সেগুলোর লিঙ্ক দিয়ে দিলে আপনারা সেগুলো থেকে যোগাযোগ করে তাদের মাধ্যমে কাজগুলো করাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত আপনাদের সকল কার্যক্রম করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন আছেন, এই ম্যান পাওয়ার নিয়ে সমস্যা আছেন, আপনাদের জন্য প্রতিনিয়ত আমি ভিডিও করে যাচ্ছি। শুধু আপনাদের না, সৌদি আরব অবস্থানরত আঠাশ লাখ প্রবাসীদের জন্য তাদেরকে সকল তথ্য প্রদান করে থাকি। কখন তাদের কি করতে হবে, কোন কাজটা করলে তাদের জন্য ভালো হবে, কাজ সব কিছু নিয়ে বিস্তারিত আপডেট দিয়ে থাকি। সকল আপডেট দেশেও থাকতেও পাবেন এবং কি প্রবাসে গিয়েও আপডেটগুলো পাবেন। Probash F M Facebook page, সেখানে গিয়েও আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, বা ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা টেলিগ্রামে আমাকে নক দিতে পারেন। আমি আপনাদের সকল তথ্যগুলো আপনার মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।